দোয়া কবুল হয় কয়টি রাত্রে? ইন্না দুআ ইউস্তাজাবু আলা খামসা লায়ালিন। ইন্না দুআ ইউস্তাজাবু আলা খামসি লায়ালিন। পাঁচটি রাত্রিতে আল্লাহ পাকের পক্ষ থেকে দোয়া কবুল করা হয় বিশেষভাবে, খাসসা। সেটা হলো আউয়ালু লাইলাতুম মিন রজব, রজব মাসের প্রথম জুমারাত। জুমারাতে, রজব মাসের প্রথম জুমারাতে আল্লাহ পাক দোয়া কবুল করেন। কেন? এই রাত হচ্ছে লাইলাতুর রগাইব। এটা মনে রাখবেন, কি রাত এটা? লাইলাতুর রগাইব। রগবাতুন থেকে রগাইব, সেটা হলো আমল করা, আল্লাহকে সন্তুষ্ট করার আগ্রহ প্রকাশ করার রাত। এই লাইলাতুর রগাইব হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার পবিত্র নূর মুবারক আব্বাজান হজরতে আব্দুল্লাহ আলাইহিস সালাম ওনার পবিত্র সুমুর মধ্য দিয়ে কপালে আম্মাজান আমিনা আলাইহাস সালাম ওনার কপাল মোবারকে সুমুর মধ্য দিয়ে নূরে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আমিনা আলাইহাস সালাম ওনার রেহেম মোবারকে স্থানান্তর করেন। এই স্থানান্তর সম্পর্কে আমাদের লাইলাতুল রগাইব উপলক্ষে একটা আলোচনায় আছে, জুমার বয়ানও আছে, এক রাতের আলোচনাও আছে। এগুলি আপনারা শুনবেন, তাহলে সব পেয়ে যাবেন। এই লাইলাতুল রগাইবের ঘটনাটা হচ্ছে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এটা অনেক আলেম ওলামাই জানে না, এবং জানলেও তা তারা গুরুত্ব দেয় না। অনেক মৌলবী মুন্সি আলেম ওলামা, বর্তমানে বাতিল ফেরকার মৌলবীরা যারা, তারা তো বলেই ফেলে যে আমরা যেভাবে মাতৃগর্ভে আসছি, আল্লাহর হাবিব ঠিক সেভাবে গর্ভে আসছি। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কোনোটাই আমাদের মতো নয়, কোনোটাই নয়। পৃথিবীতে আসাও নয়, পৃথিবীতে যাওয়াও নয়। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা জিনিসই কুল মাখলুকাত থেকে আলাদা, এক্সেপশনাল। এগুলা ওয়াজগুলা বারবার আমরা করেছি। হুজুর এমন এক্সেপশনাল যে পৃথিবীর অন্য কোনো নবী রসুল আলাইহিস সালাম ওনাদের সাথেও আমার নবীজির কোনো তুলনা আল্লাহ রাখেননি। অন্যান্য নবী রসুল আলাইহিস সালাম তারা কি কোনোদিন মেরাজ করেছেন? মেরাজ করতে পেরেছে? আমার নবীজি মেরাজ করেছে।
অন্যান্য নবী রসুল আলাইহিমুস সালাম তারা কি কোরআন পেয়েছেন? আমার নবীজি কোরআন পেয়েছেন। ওনার নবী রসুল আলাইহিমুস সালামকে কি আল্লাহ পাক হাউজে কাউসার দিয়েছেন? আমাদের নবীকে? ওনার নবী রসুল আলাইহিস সালামকে আল্লাহ পাক কি সুপারিশের অধিকার দিয়েছেন? আমার হাবিবকে? প্রত্যেকটা দিক ও বিভাগ থেকে আমার নবীজি সকল কিছুর চাইতে আলাদা, এক্সেপশনাল। তিনি সৃষ্টির শ্রেষ্ঠ। Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the best of this world, of all creation. সমস্ত সৃষ্টির মধ্যে আমার নবীজি হলেন best and exceptional and ideal person. নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার পৃথিবীতে আসাটাও একরকম নয়, মাতৃগর্ভে আসাও আব্দুল্লাহ আলাইহিস সালামের কপাল মোবারকে আসা, এটাও কিন্তু অন্যান্য নবীর মতো।